তারেক রহমান সাহেব আপনি মদ খেয়েছেন নাকি আপনি কোমর ভেঙ্গে মানসিক ভাবে মানুষ হয় মানুষ অসুস্থ হয় এতটা অসুস্থ তারেক রহমান হয়েছে আমার বিশ্বাস করতে ইচ্ছা করেন আমি মনে করি না তারেক রহমান মানসিক ভাবে এতটা অসুস্থ তারেক রহমান সাহেব দেশের জনগণ আর্মির বিরুদ্ধে যাচ্ছে না আপনি এ ধরনের মন্তব্য কেন দিচ্ছেন তারেক রহমান সাহেব জনগণের মুখোমুখি করার চেষ্টা সেনাবাহিনীকে করা হচ্ছে আপনাকে এই তথ্য কে দিয়েছে তারেক রহমান সাহেব আমি আপনাকে নিয়ে কথা বলতে যাওয়ার জন্য অনেকগুলো কথাবার্তা আপনার নিজের কথাবার্তা আপনার নিজের কাজ কর্ম নিয়ে আমি সব ভিডিও কম্পাইল করে দেরি করছি আপনাকে বেনিফিট অব দাউ দেওয়ার জন্য আপনি কি করছেন এগুলো আপনাকে কে বলেছে দেশের জনগণকে সেনাবাহিনীর মুখোমুখি করার চেষ্টা করছেন এর মধ্যে ষড়যন্ত্র আছে কে বলেছে আপনাকে এই তথ্য আপনাকে কে দিয়েছে তারেক রহমান সাহেব রয়্যাল লোকজন নাকি আপনার আশেপাশে কতগুলো বটতলা রুকিল হারাম জাদা পশু নাফার বসে আছে ওইগুলো নাকি মির্জা ফখরুল আব্দুল আল্টো খসরু মাহমুদ সাপোর্ট করা আপনার জন্য খুব ফরজি আইন হয়ে গেল জেনারেল ওয়াকার কে আপনি সাপোর্ট করছেন কেন র করায় দিছে আপনার প্রধানমন্ত্রী বানাবে তারেক রহমান সাহেব এবং মির্জা ফখরুল আপনাদের দুজনকে উদ্দেশ্য করে বলছে জিয়াউরান শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের দলকে এইভাবে ধ্বংস করে দেওয়ার কোনো অধিকার আপনাদের নাই বেগম খালেদা জিয়ার অর্জিত বিএনপি কে ধ্বংস করে দেওয়ার কোনো অধিকার আপনাদের নাই মির্জা ফখরুল আপনার বাবা মেজর হয়ে নিজের জীবনের উপরে ঝুঁকি রেখে নিজের স্ত্রী পুত্রদের উপরে ঝুঁকি রেখে স্বাধীনতা ঘোষণা করেছিলেন এই ভারতের তাবেদারি করার জন্য না সাহেব ভারতীয় চক্রান্তে পিটি আপনার কোমর ভেঙে দেওয়া হয়েছিল হাসিনাকে পুনর্বাসন করতে গিয়ে আপনার বাবাকে জীবন দিতে হয়েছে আপনি ভুলে গেছেন এই মির্জা ফখরুলের মতো লোক ডক্টর ভদ্রদা চৌধুরীর মতো বেমানের মতো লোক তাদের জন্য আপনার বাবাকে জীবন দিতে হয়েছে এখন আপনি আরো ডক্টর ভদ্রদা জোগাড় করেছে ভারতীয় হায়না জোগাড় করেছেন কোন পৃথিবীতে বাস করে পাশে তারা আপনাকে বলছে জনগণকে আর্মির বিরুদ্ধে লেলিয়ে দিচ্ছে তারেক রহমান সাহেব আপনাকে নিয়ে আপনার বিভিন্ন কথা নিয়ে আমি সমালোচনা করতে চাই না আমি বিশ্বাস করতে চাই আপনি জিয়া রহমান সাহেবের সুযোগ্য পুত্র এ ধরনের জ্ঞাপনটাই হুবড়ি টাই এ ধরনের মন্তব্য আপনি কোথায় পেয়েছেন দর্শক তার তারেক রহমান একজন সশ্রদ্ধ স্বজন মানে খুবই বন্ধু বৎসল্য খুবই ভালো একজন মানুষ আমি এই হিসাবেই তাকে জানি এর চেয়ে বিপরীত আমি কোনো কিছু আমি জানি না আমি তারেক রহমানকে মনে করি তার শরীরে রয়েছে রক্ত বেগম খালেদা জিয়ার রক্ত কিন্তু তারেক রহমানকে যদি এভাবে ভুল বুঝিয়ে ধরনের মন্তব্য তার মুখ থেকে বের করে এবং তারেক রহমান যদি এগুলোকে ভেরিফাই করতে ব্যর্থ হয় এটা অত্যন্ত কষ্টের কথা বেগম জিয়ার অসুস্থতার সুযোগে ভারতীয় আধিপত্যবাদী যেসব কুত্তারা রয়েছে তারা যদি চারিদিকে ঘিরে ধরনের কথা বলে তারেক রহমান সাহেব মির্জা ফখরুল এবং দেশের আজকের যারা এই সব কথার সাথে বিশ্বাস করেন আমি তাদের উদ্দেশ্যে একটা কথা বলি একটা সেনাবাহিনীকে ধ্বংস করার জন্য ওই ধ্বংস পায় তারা শুরু হয় যেদিন থেকে করে রোধ নেয়ার পরে তাকে সেনা প্রধান করা হয় ওই দিন বাংলাদেশ আর্মি ইনস্টিটিউশনের ভিতরে রয়ের গোড়াপত্তন শুরু হয় ছিয়ানব্বই সালে আপনাদের মনে আছে জেনারেল মোস্তাফিজকে রিটায়ারমেন্ট থেকে ডেকে রয়ের ওত প্রথম নেওয়ানো হয় তাকে রয়ের ওত নেওয়ানোর পরে তাকে আর্মি চিফের দায়িত্ব দেওয়া হয় দর্শক বৃন্দ তারপরে শুরু হয় মোস্তাফিজের পরে থেকে কতগুলো এখন দেখি কয়েক জায়গায় মন্তব্য দেয় ইকবাল করিম ভুঁইয়া মবিন আজিজ চিন্তা করেছেন আর্মির স্ট্যান্ডার্ড কোথায় নামিয়ে নেয়ার পরে আজিজের মতো একটা দুষ্কৃতিকারী পরিবারের একটা হারান জাদা তাকে আর্মি চিফ বানানো হয় তারপরে সফির মতো কাঙ্গাল ভাদের কাঙ্গালকে আর্মি বানানো হয় তারপরে কি তাই মইনের মতো একটা বেগম জি আর আপন ভাই সাইদিস কান্দা ক্ষমতাকে কুক্ষিগত করার জন্য একটা লিলিপুট হারান বানায় এবং তার খেসারত যায় তারেক জিয়ার উপরে তারেক তাকে অকথ্য ভাষায় নির্যাতন করা হয়েছিল তারেক জিয়া আপনি কি এগুলো ভুলে গেছেন তারেক রহমান আপনার হার মাংস ব্যাঙ্গে ঘুরে করেছে এখন আপনি ওখানে বসে আছেন আর ওখানে বসে এখন ফুল্লুক দিচ্ছেন মানুষ ভুল থেকে মানুষ শিখে ব্যর্থতা থেকে শিখে মানুষ শিখে জানে তারেক রহমান আপনি লন্ডনে বসে কোন অন্য দেশের একটা সরকার প্রধান অথবা সাবেক সরকার প্রধানের সাথে আপনি দেখা করেছেন কতগুলো লেন্ডন করা হারাবজাতাদের পাশে নিয়ে আপনি এখন স্বাধীর মতো বাংলদের পাশে নিয়ে আপনি রাজনীতি করছেন কয়সারের মতো লোকজনদেরকে পাশে নিয়ে আপনি রাজনীতি করছেন বাল কতগুলো বটতলার উকিল যারা দুই লাইন ব্রিফ লিখতে পারে না তাদেরকে নিয়ে আপনি রাজনীতি করছেন আর আজকে বলেন বাংলাদেশের জনগণকে নাকি সেনাবাহিনীর বিরুদ্ধে দা করিয়ে দেয়া হচ্ছে এটা একটা ষড়যন্ত্র এই এই কনক্লুশন আপনাকে কে দিয়েছে বাংলাদেশের সেনাবাহিনী বাংলাদেশের মানুষের প্রাণের স্পন্দন বাংলাদেশের সশস্ত্র বাহিনী বাংলাদেশের মানুষের মুক্তির প্রতীক বাংলাদেশের সশস্ত্র বাহিনী বাংলাদেশের মানুষের অহংকার বাংলাদেশের সেনাবাহিনী কারা আমার ভাই বোন আত্মীয় স্বজন বাইস্তা না প্রতিবেশী তারা বাংলাদেশ আর্মি বাংলাদেশ আর্মির বিপক্ষে জনগণ যায় নাই কাদের বিপক্ষে গিয়েছে তার একটা সাহেব কাদের বিপক্ষে গিয়েছে ভারতের ল্যাংগট পরা লাড্ডু খাওয়া কুত্তা বাচ্চা মোস্তাফিজের বিরুদ্ধে গিয়েছে মইনের বিরুদ্ধে গিয়েছে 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 বিরুদ্ধে বিরুদ্ধে আজকে বিপক্ষে আর আপনি বলছেন বাহিনীর বিরুদ্ধে তারেক রহমান সাহেব ওয়াকার এবং রয়ের উনত্রিশ তিরিশ জন জেনারেল বাংলাদেশ আর্মি না বাংলাদেশের আর্মির সদস্য সংখ্যা

কেউ যদি সফি বিরুদ্ধে কথা বলে সফি হচ্ছে ভাত না খাওয়া কাঙ্গাল মঙ্গা গাবু এর অর্থ কি সেনাবাহিনীর বিরুদ্ধে হল ময়নের বাচ্চা ময়নাই খাদ্যের পোলা ভারত থেকে কয়েকটা ঘোড়া নিয়ে সুয়ারের বাচ্চা বাংলাদেশ থেকে ভারতের হাতে তুলে দিয়ে সুয়ারের বাচ্চা বেইমানের বাচ্চা এখন ফ্লোরিডায় বসে রয়েছে সেটা কি বিরুদ্ধে না এগুলো ব্যক্তির বিরুদ্ধে দুই লক্ষ তিরিশ হাজার সেনাবাহিনীর মধ্যে সশস্ত্র বাহিনীর মধ্যে যদি এরা হচ্ছে বেমান এরা হচ্ছে দেশদ্রোহী এরা বাংলাদেশের জনগণের জন্য কাজ করে না এরা দেশের অস্তিত্বের জন্য কাজ করে না এরা কাজ করে তাদের প্রভু ভারতের জন্য অশোক স্তম্ভ তাদের টার্গেট বাংলাদেশের জাতীয় সাপনা তাদের টার্গেট না বাংলাদেশের জনগণের মুক্তি তাদের টার্গেট না বাংলাদেশের সীমান্ত না বাংলাদেশের জনগণের অধিকার রক্ষা করা অর্জন তাদের কর্তব্যের মধ্যে পড়ে না তারা শুধু ভারতের স্বার্থ রক্ষা করবে পঁয়ত্রিশ থেকে পঁয়ত্রিশ জন এই মির্জা ফখরুলের মতো ফটকা মির্জা ফটক